আজ 15ই আগস্ট আমরা সবাই এখানে স্বাধীনতা দিবস পালন করার জন্য উপস্থিত হয়েছি। প্রথমত আমি আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাই। 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করে স্বাধীনতা পেয়েছিল। স্বাধীনতা দিবসে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গান করি। সারা দেশের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে, কলেজ ও বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। গান্ধিজী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং প্রমুখ লক্ষ লক্ষ শহীদদের আত্মবলিদানের ফলেই আমরা এই স্বাধীনতা লাভ করেছি। এই দিনে দেশের স্বাধীনতা সংগ্রামীদের আমরা শ্রদ্ধা নিবেদন করি। স্বাধীনতা দিবস ভারতের একটি জাতীয় উৎসব। আমরা একটি স্বাধীন দেশে বসবাস করার জন্য খুব ভাগ্যবান। ভারত সেরা দেশ এবং সর্বদা আমাদের দেশমাতাকে সম্মান করা উচিত। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।